এবছর তেলিয়ামুরার প্রগ্রেসিভ ইউথ ক্লাবের থিম ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে নর্থ সেন্টিনাল আইল্যান্ড পিতৃপক্ষের অবসান ঘটিয়ে ইতিমধ্যে সূচনা হয়েছে দেবীপক্ষের শাস্ত্রমতে প্রতিগৃহ থেকে পিতৃগৃহের উদ্দেশ্যে রওনা হয়েছে দেবী দশভূজা আবারও এক বছর পর ঘরের মেয়ে আবার ঘরে ফিরছে আর মাত্র একটা দিনের পরেই শাস্ত্র শাস্ত্রমতে প্রত্যেকটি প্যান্ডেলে প্যান্ডেলে পূজিত হবে মৃন্ময়ী মা চিন্ময়ী রূপে তাই ধরনের বুকে রকমারি আয়োজনের বাহার দিকে দিকে দেবী বরণের আয়োজনে ব্যস্ত বিভিন্ন পুজো উদ্যোক্তা ক্লাব থেকে শুরু করে বারোয়ারি পুজো উদ্যোক্তারা তেলিয়ামোড়া মহকুমার অন্যতম বনেদি ক্লাবগুলির মধ্যে একটি করইলং এলাকার প্রোগ্রেসিভ ইউথ ক্লাব এদিন প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সম্পাদক পিন্টু দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি বলেন উনপঞ্চাশতম বছরে পদার্পণ করেছে এই ক্লাব এবছর বিগত বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে প্রচুর বাজেট খানিকটা কমিয়ে প্রায় ছাব্বিশ লক্ষ টাকা বাজেট নিয়ে তারা তেলিয়ামোড়া ও রাজ্যবাসীর সামনে যে থিম নিয়ে হাজির হয়েছে তা হল ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনাল আইল্যান্ড তাছাড়া তিনি গোটা রাজ্যবাসীর সহ তেলিয়ামুরাবাসীকে প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের দ্বারা আয়োজিত এই শারদোৎসবে আসার জন্য আমন্ত্রণ জানান মূলত তাদের এই পুজো প্যান্ডেলের মধ্যে দিয়ে নর্থ সেন্টিনাল আইল্যান্ডের সেন্টিনাল আদিবাসীদের জীবনযাত্রা সাধারণ মানুষজনের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে তারাই তারা নিয়েছেন। তাদের সজ্জা থেকে শুরু করে মূর্তি বহির রাজ্য পশ্চিম বাংলার বিখ্যাত কারিগরদের দিয়ে তৈরি করা হচ্ছে ক্লাব সদস্যরা আশাবাদী অসংখ্য মানুষের পদচারণায় তাদের এই ক্লাব পুজোর কয়েকটা দিন তাদের প্যান্ডেল প্রাঙ্গন অন্য মাত্রা পাবে দেখছেন সংবাদ নমস্কার আমি প্রথমেই আমাদের প্রগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে সহ গোটা রাজ্যবাসীকে আপনাদের মাধ্যমে শুভ শারদিয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি পাশাপাশি আসন্ন শুভ দীপাবলিরও আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি আপনারা সবাই অবগত আছেন আমাদের ঐতিহ্যবাহী প্রগ্রেসিভ ইউ ক্লাব আপনাদের সকলকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় এই বছরে উনপঞ্চাশতম বর্ষে পদার্পন করেছে আগামী ইংরেজি বছরের গুড়াতে অর্থাৎ দু সালের জানুয়ারি মাসে আমরা এক মাস ব্যাপী নানাভিদ সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা আমাদের ক্লাবের সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করতে যাচ্ছি এই ঊনপঞ্চাশতম বর্ষে দাঁড়িয়ে আমাদের এই প্রোগ্রেসিভ ক্লাব এই বছরও দেবী দশ মায়ের আরাধনায় আমরা ব্রতি হয়েছি এই আরাধনায় মানুষকে আনন্দ এবং মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা এবার থিম হিসেবে বেছে নিয়েছি ভারতবর্ষের আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল আইল্যান্ড যেটা ভারত সরকার দ্বারা নিষিদ্ধ একটা পর্যটক স্থান তো সেই আমাদের থিমটা ফুটিয়ে তুলবেন আমাদের পশ্চিমবাংলার মেদিনীপুর এবং হুগলি জেলা থেকে আগত শিল্পীরা মিতুন হালদা এবং কুতন মান্না আমরা প্রতিমা শিল্পীর দায়িত্ব দিয়েছি প্রতিমা নির্মাণের জন্য আমাদের হুগলি জেলা থেকে পশ্চিমবাংলার লক্ষণ কুমার লক্ষণচন্দ্র পাল এবং